আজকে আর কোনো review করবো না বস, আজকে আপনাদেরকে খাঁটি বাঙালি একটা গল্প শোনাবো, একটা ডাইরেক্টর, একটা প্রডিউসার এবং একটা অ্যাক্টরের গল্প। রবিন্স কিচেন বলে সিনেমাটার নাম তো সবাই শুনে ফেলেছেন অলরেডি। নাম কি বলুন, বদনাম শুনেছেন, কারণ ওয়ার্ল্ড রেকর্ড ব্রেকিং একটা কালেকশন করেছে ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট উইকে মাল্টিপ্লেক্স চেন থেকে এই সিনেমাটা, সেটা হচ্ছে 2000 টাকা। এই খবরটা এই সিনেমার ডাইরেক্টর প্রডিউসার শোনার পর তারা রাগ করে একসাথে ঘুমিয়ে পড়ে। এবার একসাথে কেন ঘুমায় সেটা জিজ্ঞেস করবেন না, সেটা আমার জানার কথা নয়। যাই হোক, তারা ঘুমিয়ে পড়ে এবং ঘুমিয়ে তারা স্বপ্ন দেখে যে মাল্টিপ্লেক্সে এই সিনেমাটা না চললেও সিঙ্গেল স্ক্রিনে হু হু করে চলছে, লাখ লাখ লোক লাইন দিয়ে টিকিট কাটছে, লাখ লাখ লোক হলে গিয়ে হল ভরিয়ে দিচ্ছে, হাউসফুল করিয়ে দিচ্ছে, আমাদের সুপারস্টার বনির ফটোতে মালা মানে ফটোতে মানে ওই কাটআউটে মালা চড়াচ্ছে, দুধ ঢালছে, ফুল দিচ্ছে এবং রমরমিয়ে সিনেমাটা চলছে, লাখ লাখ টাকার ব্যবসা করছে। তাদের হঠাৎ ঘুমটা ভেঙে যায় এই ব্যবসাটা বা এই কালেকশনটা দেখে, কারণ তারা আশা করেনি। তাদের ঘুম ভাঙার পর তাদের কাছে সুপারস্টার বনির ফোন আসে। বনি তাদেরকে বলে যে স্যার, আমি এক্ষুনি একটা স্বপ্ন দেখলাম, আমি দেখতে পাচ্ছি মাল্টিপ্লেক্সে না চললেও সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা হু করে চলছে, লাখ লাখ টাকার ব্যবসা করছে, কিন্তু ইউটিউবাররা তো ভুলভাল কথা বলছে, এর তো একটা জবাব দিতে হবে স্যার। তখন ওরা বলে ভাই আমরাও তো সেম স্বপ্ন দেখলাম এক্ষুনি, চল জবাব দিই। তারপরে তারা একদম সোশ্যাল মিডিয়াতে এসে একদম ওপেনলি লেখে যে এই সিনেমাটা সিঙ্গেল স্ক্রিন থেকে 7 লাখ টাকার ব্যবসা করেছে, মাল্টিপ্লেক্স থেকে 3000 টাকার ব্যবসা করেছে। আমি ভাবলাম কি ভুল করে ফেলেছি ভাই আমরা, 3000 টাকা কালেকশন করেছে একটা সিনেমা, বলছি আমরা 2000 টাকা। বিশাল বড় ভুল, বিশাল বড় পাপ এটা। 1000 টাকা একটা লোকের লাইফে কতটা ইম্পর্টেন্স রাখে আপনারা জানেন? 1000 টাকা মানে এক টাকাও, আমার লাইফে তো ভাই এক টাকাও ইম্পর্টেন্স রাখে এখন। তো সেইখানে এখানে 1000 টাকা আমি কম বলে দিয়েছি, যেটা উচিত নয়। সরি বনিদা, আমি এই ভুলটা শোধরাবো। 3000 টাকা তুমি বলছো, আমি বলছি 4000 টাকা, না না 5000 টাকা। তবুও কি সেই কালেকশনটা গর্ব করে বুক ফুলিয়ে বলা যায় বনিদা? এটা আমি ডাইরেক্টর, প্রডিউসার, বনিদা প্রত্যেককে, রবিন্স কিচেনের সঙ্গে যারা অ্যাসোসিয়েট আছে প্রত্যেককে জিজ্ঞেস করতে চাই। এবার মাল্টিপ্লেক্স ছেড়ে দিলাম, সেটা তারা বলেই দিয়েছে 3000 টাকা, তাদের মাইন্ড আর এর থেকে ওপরে ওঠেনি। মিথ্যা কথা বলতেও তো লোকের মুখে আটকায় না। এবার এখানে তারা সিঙ্গেল স্ক্রিনে বলছে 7 লাখ টাকার ব্যবসা করেছে, সেই সিঙ্গেল স্ক্রিন, যেই সিঙ্গেল স্ক্রিনের কালেকশন বাংলাতে প্রকাশ পায় না, বাংলাতে অডিয়েন্স জানতে পারে না যে একটা মুভি সিঙ্গেল স্ক্রিন থেকে কত টাকা ব্যবসা করছে, বাট তারা জানতেও পেরে গেল এবং তারা ওপেনলি সেটা অডিয়েন্সকে জানিয়েও দিল। এবার এর আগে আমরা দেখেছি, অনেক সিনেমাতে দেখেছি, বাইরের সিনেমা, প্যান ইন্ডিয়া সিনেমা, সব সিনেমাতেই প্রায় আমরা দেখেছি যে তারা যা কালেকশন হয় বক্স অফিস কালেকশন তাদের থেকে একটু বাড়িয়েই বলা হয়। মানে ধরুন 1 কোটি টাকা একটা সিনেমা ব্যবসা করেছে, সেটা তারা বললো 1 কোটি 20 লাখ টাকা, চলো মানা যায়, মেনে নিলাম। 7 লাখ টাকা মানে এটা শোনার পরে আমি বিছানা থেকে পড়ে যাইনি, আমার বাবার ভাগ্য ভালো। তার সঙ্গে তারা এটাও বলছে যে প্রচুর হল সংখ্যা বেড়ে গেছে, শো সংখ্যা বেড়ে গেছে। তো আমি ভাবলাম আমি বোধহয় অনেক ব্যাকডেটেডে পড়ে আছি ভাই, দেখি বুক মাই শোটা খুলে, বুক মাই শো খুললাম, দেখি আজকের ডেটে রবিন্স কিচেন দুটো হলে চলছে, কালকে বোধহয় সেটাও থাকবে না। একটা হচ্ছে লীলা বারুইপুরের, আর একটা হচ্ছে অমলা ব্যারাকপুরের। এই দুটো শোয়ে মানে দুটো হলে চলছে এবং তারা বলছে শো সংখ্যা নাকি আরো বেড়ে গেছে, 7 লাখ টাকা কালেকশন করেছে। এবার অন আ সিরিয়াস নোট, 7 লাখ টাকা কালেকশন করতে গেলে একটা সিনেমাকে কিভাবে শুরু করতে হয় সেটা আপনারা আদৌ জানেন? এটা আমি মেকারদেরকে জিজ্ঞেস করতে চাই। আমি তবে ফিল্ম ইন্ডাস্ট্রির বাইরে আছি, তারা তো ভেতরের লোক, তারা তো জানবে যে একটা মুভি 7 লাখ টাকা ফার্স্ট উইকে কামাতে গেলে তাকে কি লেভেলের ওপেনিং নিতে হয়। সেই লেভেলের ওপেনিংটা এরা নিয়েছিল। আমি যেই হলে দেখতে গেছিলাম রিভিউয়ের সময় আমি বলেছিলাম আমি তো সিনেমা দেখছি বোর হয়ে, পাশে লোকগুলো ফোন ঘাটছে, সিনেমার মনে সিনেমা চলছে। সেই সিনেমা 7 লাখ টাকা করেছে বলতে আপনার মুখে বাঁধে না, মানে লজ্জা, ভয়, এই জিনিসগুলো কোনোভাবে কাজ করে না। সব রিভিউয়ার, সব যারা ক্রিটিক আছে সবাই পাগল, যে সবাই এসে বলেছে এটা একটা জালি সিনেমা, এর মধ্যে না গল্প আছে, না পারফরমেন্স আছে, না এক্সিকিউশন আছে, না এটা একটা সিনেমার মধ্যে তারা ফেলে। তো সেই জিনিসটাকে আপনারা 7 লক্ষ টাকার একটা অ্যামাউন্ট বলে দিলেন, মানে মেন যেটা কামিয়েছে তার থেকে প্রায় 200-250 গুণ বেশি। এটা বলার আগে আপনাদের একবারও বিবেকে বাঁধলো না যে না এই কালেকশনটা আমরা বলতে পারবো না, কারণ সিনেমাটা চলছে না। এই যে আপনারা 7 লাখ টাকার কালেকশনের কথাটা বলছেন, তার কোনো প্রুফ দিতে পারবেন? প্রত্যেকটা স্টার দেখবেন যখনই আসে তাদের সিনেমা, তারা বুক মাই শো এর যে হলের লিস্ট থাকে তারা সেটাকে নিয়ে তাদের সোশ্যাল মিডিয়া পেজে শেয়ার করে। আমরা দেবকেও প্রচুরবার দেখেছি যে এই এই হলে আমার সিনেমাটা বেরোচ্ছে, এই এই টাইমিং আছে, এতগুলো হল এই বাংলা সিনেমাটা পেয়েছে, দেখো তোমরা তো এই সিনেমাটার ব্যাপারে হাইপ আছে, তো তোমরা দেখতে আসো। এটাই মেনলি জানানোর কথা, মানে জানায় তারা এই ইয়েটা শেয়ার করে। সেই জিনিসটা কি আপনারা দেখাতে পেরেছেন কোনোদিন? আপনারা এই যে 7 লাখ টাকাটা বলছেন এর প্রুফ দিতে পারবেন যে হ্যাঁ এত হলে ছেড়েছিলাম, এত হলে চলেছে, এত হল সংখ্যা বেড়েছে, এত কালেকশন করেছে, সেই প্রুফটা আছে আপনাদের কাছে? নাকি আমার গল্পের মতো সকালবেলা ঘুম থেকে উঠে স্বপ্ন দেখলেন যে 7 লাখ টাকা কামিয়েছে, চল একটা লামসাম অ্যামাউন্ট বলে দিই, কালকে বলবেন 7 কোটি টাকা, 7 কোটি টাকা বলেনি, আমার ভাগ্য ভালো যে 7 কোটি টাকা বলেনি। অ্যাকচুয়ালি আমার মনে হয় ভুল হয়ে গেছে, 7,000 টাকা কালেকশন করেছিল, সেটাকে মনে হয় 7 লাখ টাকা করে দিয়েছে। জিরোর তো কোনো ভ্যালু নেই এদের কাছে, কারণ মানুষের সময় জিরো, মানুষের মেরিটও জিরো, সবকিছু জিরো। খালি তাদের মধ্যে ক্যালিবার আছে, খালি তারাই সিনেমা বোঝে এবং তারাই সিনেমা বানায়। অডিয়েন্স পাগল, অডিয়েন্স তো সিনেমাই বোঝে না, অডিয়েন্স ভালো সিনেমাকে রিজেক্ট করে দিয়েছে। এই কালেকশনগুলো দেওয়ার আগে একবার ভাবুন যে একটা 7 লাখ টাকা কালেকশন যখন বলবো, অডিয়েন্স এটা নিয়ে ভালো কথা তো বলবে, পরে খিল্লি করবে আরো আগে। সেই জিনিসটা আরো খিল্লির পর্যায়ে যদি এটাকে না নিয়ে যেতে হয় তাহলে সেই জিনিসটাকে রেকটিফাই করে বলুন, আর না হলে এটা নিয়ে বলা ছেড়ে দিন। আপনারা ভেবে নিন যে আপনারা রবিন্স কিচেন বলে কোনো সিনেমা বানাননি। লাইফ থেকে এই ফেজটা, এই চ্যাপ্টারটা মুছে ফেলার চেষ্টা করুন, যত তাড়াতাড়ি সম্ভব। কারণ এই জিনিসটা যেমন অডিয়েন্সের কাছে টর্চারের, যেমন অডিয়েন্সের কাছে, যেমন বাংলা ইন্ডাস্ট্রির কাছে বদনামের, তেমনি আপনাদের অ্যাজ মেকারদের কাছেও এই সিনেমাটা একটা বদনামেরই নাম হওয়া উচিত। সিরিয়াসলি আর কিছু বলার নেই। কারা কারা এই বিষয়ে কি কি মন্তব্য করতে চান কমেন্ট করে জানিয়ে ফেলুন। আর এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and Lord Bonny জিন্দাবাদ।